হ্যালো বন্ধুরা, welcome to my channel My Kitchen, সবাইকে welcome. দেখো আজকে আমি তোমাদের একটু বাজারে নিয়ে যাব, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো আমি আজকে একটু বাজারে এসেছি, বাজারের ভেতর দিকটা যাব না, আমি সামনে একটুখানি বাজার করব, করে তারপর তোমাদেরকে লাস্টে দেখাবো আমি কি বাজার করেছি। দেখো এখানে কিন্তু সব সবুজ সবজি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে বলো সবজিগুলো, সব কিন্তু টাটকা সবজি বন্ধুরা। দেখো আমি ভেতরে যাইনি, আমি বাইরেটাই তোমাদের দেখালাম, অন্য কোনো একদিন তোমাদের আমি ভেতরটা দেখাবো। আর এই যে আলু নিচ্ছে, এটা একটা দাদা এসছে আমার সঙ্গে, তো দাদাটার সঙ্গেই আমি বাজার করছি। তো চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তোমরা, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বন্ধুরা, আমার বাজার করা কমপ্লিট। আমি এবার কী কী বাজার করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি এই বাজারগুলো আজকে করেছি, সিম, বেগুন, টমেটো, ওলকপি, এটা নতুন আলু কিনেছি বন্ধুরা আজকে আমি, আর একটা লাল শাক আছে। আর এই আলুটা কী আলু বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।